One two three four one two. Energy নেই, সব এরম এরম করছে। সকালবেলা না খালি পেট সবাই খেয়ে আসবি।
খালি পেটেই তো ভালো। বলছি বলো যে প্রথম দিন নাচের ক্লাসে আবার গিয়ে কেমন এক্সপেরিয়েন্স হয়েছে?
ভীষণ পা ব্যথা করছে আর খুব স্পিড। নাচ তুলতে তুলতে দেখো রান্নাঘরে চলে গেছে।
এ রাধুনি, মানে যে রাধে সে চুলও বাঁধে।
Hello guys, welcome back to our channel. তো আজকে আমার নতুন দিন শুরু হতে চলেছে।
হ্যাঁ, আর আজকে কি হয়েছে, আজকে কি হয়েছে আমি বলছি। ব্যাপারটা হচ্ছে ম্যাডাম আজকে ছটার সময় উঠেছে, ঠিক আছে, আর আমারও ছটার সময় উঠেছে। এখন বাজে হচ্ছে ছটা দশ পনেরো, আর আমরা সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাবো। কিন্তু কোথায় যাবো সেটা তোমরা থাম্বনেল দেখে হয়তো কিছুটা বুঝতে পেরেছো যে ম্যাডাম আবার নতুন নাচের ক্লাস শুরু করেছে, তাই তো? এতে কি তোমরা খুশি একটু জানিও তো, কারণ নতুন নাচের ক্লাস শুরু করেছে শুধু তোমাদের জন্য, তাই তো?
হ্যাঁ, আর আর আমার যেটা সম্ভব হয়েছে সেটা হলো ওর জন্য, নাহলে এরকম বিয়ের পরেও আবার নাচের ক্লাসে মানে ভর্তি হওয়া, নাচ শেখা সবকিছুই ওর জন্য।
হ্যাঁ, কারণ আমি মনে করি যেহেতু আমাদের কাজই এটা, ইউটিউবে ধরো ডান্স ভিডিও টিডিও করে, তাই জন্য ওর যেটা ইচ্ছা, মানে ওর যেটাতে সুবিধা হয় সেটাও করুক, তাই তো?
হ্যাঁ,
আর এটাকে ভালো চোখে দেখলে ঠিকই আছে, কারণ আমরা তো খারাপ নাচ করি না, ও তো ভালো নাচই করে। তো চলো বটাবট এই চাগুলো খেয়ে এখন আমরা বেরিয়ে যাবো, তাই তো? সেই সকাল সাতটার সময়, মানে সেই নাচের কথা বলে এখন সাতটার সময় তুমি বাড়িতে বেরোচ্ছ, প্রথম দিনই লেট। আসো
আরে যাবো তো নাকি গুছাবো না, প্রথম দিন ক্লাসে যাচ্ছি, মানে একটু আলাদা রকমের ফিলিংস, সেটা হচ্ছে আমি বুঝবো।
চলো গাইস, কিছু করার নেই, এ শালা সবসময় লেটুস মাল, আমারে লেটুস বলে, আজকে নিজে লেটুস। প্রথম দিন ক্লাস, কিন্তু সাতটার সময় এখানে ওখানে ঢোকার কথা সাতটা এখান থেকেই বেজে গেছে, তাই তো?
এখানে সাতটা বাজে, সাতটা দশ, চলো
সাতটা দশ বাজে, হোদল কোথাকার, যেতে যেতে ওখানে সাড়ে সাতটা বেজে যাবে, এখান থেকে অনেকটাই তাও দূর আছে। চলো গাইস, একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? আজকে কিরকম নাচ করে এত যাবত পরে নাচের ক্লাসে দেখবো, যদি ভুল হয় ম্যাডামের আগে আমি মারবো, সভ্য কোথাকার। চলো।
চলো। আজকের এই ভিডিওটার বেশিরভাগ আমি ভয়েস ওভারই দেব, কারণ সেই ছোটবেলায় একই নাচের ক্লাস একই দিন আমার জীবনে ফিরে এসেছে, তাই আমি মন থেকে খুবই এক্সাইটেড ছিলাম।
পেছনে আসবি। One two three four one two, এই তো পা হয়েছে।
আরে বৌমা একটু, আরে এখানে ভয় লাগে আমার, ভয় লাগে।
সোজা করে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পা তুলে ফেলো, আরো তোলো, আরো তোলো, যত পা দুনিয়া में लोगों को धोखा कभी हो जाता है, आंखों ही। এনার্জি নেই, সব এরম এরম করছে।
সকালবেলা না খালি পেট সবাই
খালি পেটেই তো ভালো, খেয়ে দিয়ে আর কষ্ট নেই।
খেয়ে আসবি, সকালে উঠতে হয় ওই জন্য ঘুম থেকে।
এই হচ্ছে আমার নাচের ম্যাম। জানো তো, অনেক ছোটবেলা থেকেই আমি এই ম্যামের কাছে নাচ শিখতাম।
Two thousand years later.
কামড়াবে, কামড় দেবে। তো এখন আমি চলে এসেছি দিদিদের বাড়ি। আর দেখো হয়তো দিদির ওই ছোট ছোট দেওরগুলো এই অ্যাকোরিয়াম করেছে, ভাল লাগছে।
অ্যাকোরিয়াম এখনো আসেনি, ওটা এমনি মাছ চলে এসেছে তার আগে।
ও বাবা রে, পুটকু।
ওদের ফালতু ডিস্টার্ব করছো কেন না গো? বলছি বলো যে প্রথম দিন নাচের ক্লাসে আবার গিয়ে কেমন এক্সপেরিয়েন্স হয়েছে?
ভীষণ পা ব্যথা করছে আর খুব স্পিড, যেহেতু অনেকদিন পরে করছি আর একটু মানে ভারী হয়ে গেছে, ওর জন্য আমি স্পিডে অত একটা করতে পারছি না, তবে প্র্যাকটিস করলে আশা করি হয়ে যাবে। আর আমি আছি মানে আমাদের পুজোয় আমি এবারটা প্রোগ্রাম করছি, এটাই আমার সব থেকে মেন পাওনা।
বক্স নিয়ে
মানে তোমাদের দাদাভাই যে আমাকে পারমিশন দেবে এটা আমার মাথাতেও আসেনি। আর আমি স্টেজ শো করছি আগের মতো, তো সঙ্গে আমার স্বামী যাচ্ছে জিতু।
হুম
আর আছে কি, তার জন্য আমি এই ক্লাসিক ডান্সগুলো আপাতত শিখছি।
আচ্ছা ঠিক আছে, এখন এক হ্যাঁ
আর যখন পুজোটা চলে যাবে তারপরে আমি হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, তারপরে হচ্ছে ভারত, হ্যাঁ এই সবগুলো শিখবো।
মানে ইউটিউবের জন্য বাদ বাকি ডান্সগুলো তুমি শিখবে তাই তো?
কি শিখছিস এখন?
কত্থক, ক্লাসিক,
ক্লাস থেকে ক্লাস ওয়েস্টার্ন।
এটা ওয়েস্টার্ন।
ও ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন সরি ক্লাসিক না ওয়েস্টার্ন নাচ শিখছি।
আবার প্রথম করে বল। একটা ভুল কি আবার ঠিক করে বললে বলবে যে ভুল বললে।
হ্যাঁ কোনো বিষয় না, আসো।
আচ্ছা ঠিক আছে,
তো এখন আমাদের নেক্সট দিন আমার আর দিদির একটা শুট আছে, ওর জন্য আমি একটু প্র্যাকটিস করব।
হ্যাঁ মানে ইউটিউব শুটের জন্য ডান্স, মানে ডান্স আর ডান্স সারাদিন শুধু নেচেই যায় নাকি?
হ্যাঁ তারপরে হচ্ছে চলো তাড়াতাড়ি করে।
এদিকে কুলার সেট করছে যাতে কোনো রকম।
আমার কথা ভাব, আমার শাশুড়ি মা বাড়ি না থাকায় আমার যে কি হাল হয়েছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, এদিকে নাচ।
বক্স নেই, ওইদিকে ভাত হচ্ছে। ওই বলছি বক্স কই তোদের বক্স?
করে না হলে ভালো। আমি দেবো না, আমি
বক্স কই তাহলে নে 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 কর। ব্যাস নাচ তুলতে তুলতে দেখো রান্নাঘরে চলে এসেছে।
এ রাধুনি, মানে যে রাধে সে চুলও বাঁধে।
আরে মেন কথা হলো মাইমা বাড়ি নেই, ওর জন্য আজকে দিদি রান্না করতে হচ্ছে।
আর ঠিক আছে, তাড়াতাড়ি করে রান্না বান্না করে দুপুরবেলা খেয়ে দে একবারে চলে যাবো। দুপুরবেলা খাওয়ার কথা বললো না শালা, সারা এতক্ষণ রয়েছে, রান্না করে নাচছে অবস্থা দেখ।
টাটা।
টাটা বাবা, আজকের মতো তো কমপ্লিট হলো, তাও একটু দেখে করবো।
আমার রান্না করা শেষ,
দুই বোন বিয়ে করে কি মরা।
কি বলতে চাচ্ছে তাহলে? যাই হোক চলো, আর বেশি লেট নেই।
কিছু করার নেই।
আজকের ব্লগ এখানেই শেষ করে দাও, কারণ আমি হ্যাঁ বলো।
ভালো লাগলে অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, আর মানে নিশিতার নতুন ডান্স ক্লাসে ভর্তি হয়েছে, তাতে কি তোমরা সন্তুষ্ট? মানে এই যে এত ভালো ভালো এবার ডান্স আসবে, তাতে তোমাদের কি মনে হচ্ছে? তোমরা খুশি তো? এবার আরো ভালো ভালো ডান্স ভিডিও আসবে, আরো ভালো ভালো অ্যাক্টিং ভিডিও আসবে, তাই তো?
হুম
তো চলো আমি বেরিয়ে যাবো, আমার বাড়ি কাজ আছে, আর ও আজকে থাকছে এখানে, তাই তো? মানে এই দিদির বাড়ি থেকে একটুখানি করে বাপের বাড়ি, তো স্কুটি রেখে যাচ্ছি আর আমি গাড়িতে বেরিয়ে যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। Bye bye.
ব্লগে ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।